এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, সেই নিয়ে আলোচনা করব। তার আগে যে সমস্ত প্রার্থীরা টেট পাস করে আছো 2022, 14, 17, তোমাদের প্রত্যেককেই বলছি প্রস্তুতি শুরু করে দাও, প্রস্তুতি শুরু করে দাও। আমি এটা আগেও বলেছি, আবারও বলছি, কালী পুজোর পরে নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল, কালী পুজোর পরে নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল। আবারও আমাদের কাছে আপডেট এসেছে, তোমরা বারে বারে আমাকে জিজ্ঞেস করছো, কিন্তু দেখো আপডেট চেঞ্জ হয়নি এখনও পর্যন্ত। অর্থাৎ আমরা তোমাদের কখনোই সেপ্টেম্বর বলিনি। যে সমস্ত চ্যানেলগুলো সেপ্টেম্বর বলেছিল সেই সমস্ত চ্যানেলগুলো ভিজিট করার পরে তোমরা আমাদের এই চ্যানেলটা দেখছো, হয়তো সেই জন্য তোমাদের মনে হচ্ছে যে এই চ্যানেল তোমাদেরকে সেপ্টেম্বরে বলেছিল, কিন্তু তা কিন্তু কখনোই না। কারণ এই চ্যানেল সবসময় authentic material, study material plus authentic update তোমাদেরকে শেয়ার করে। এবং তোমরা যদি অথেন্টিক স্টাডি ম্যাটেরিয়াল পেতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখো, কমেন্ট বক্সে দেখো, সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। আর টেট পাস তোমরা যারা করে আছো, তোমরা যদি ভাবো স্যার কবে নোটিফিকেশান আসবে, এত কম্পিটিশন, তার জন্য প্রিপারেশন নিচ্ছি না, এমনটা যদি করে থাকো বড় ভুল করবে। কারণ এই কম্পিটিশনে তুমি যদি পাস করতে না পারো, পাস করে চাকরিটা যদি না পাও, তাহলে পরের বছর থেকে আশাটা কিন্তু অনেক কমে যাবে। তার কারণ হচ্ছে এ বছরে তোমাদের ম্যাক্সিমাম 37 থেকে 38 কে, 37,000 থেকে 38,000 প্রার্থী ইন্টারভিউতে বসবে। আর তোমাদের যে ভ্যাকেন্সি সেটা 18 থেকে 20 হাজারের মতো থাকবে। দেখো অনেকে অনেক কিছু বলছে, কিন্তু আমার কথাটা তোমরা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? এই চ্যানেল যা যা বলে আসছে দীর্ঘদিন ধরে 99% মিলেছে কথা, কিছু কিছু ক্ষেত্রে হয়তো মিলেনি, কারণ না মেলাটা অস্বাভাবিক কিছু নয়। কারণ হচ্ছে দেখো কিছু কিছু ক্ষেত্রে তো আপডেট পরিবর্তন হবেই, কিন্তু ম্যাক্সিমাম যে সমস্ত আপডেটগুলো মানে বড় বড় আপডেট যেগুলো তোমাদের মিলেছে, যেমন আপারের ক্ষেত্রে আমি যেটা বলেছিলাম, দেখো কিছুদিন আগে আমি এটা বলেছি, 3 সপ্তাহ আগে, যে এবছর যদি তোমাদের কেস হয় আপারটা এবছরের জন্য বলেছিলাম, তাহলেও কিন্তু আপারের কোনো রকম অসুবিধা হবে না, নিয়োগ কিন্তু কন্টিনিউ হবে। ঠিক আগের বছর প্রাইমারি ক্ষেত্রেও তাই বলেছিলাম। এবং এক্ষেত্রে আমি এই যেটা বলতে চলেছি ইন্টারভিউর জন্য, প্রাইমারি ইন্টারভিউর জন্য তোমাদের কিন্তু কালী পুজোর পরেই নোটিফিকেশান আসতে চলেছে, প্রস্তুতি শুরু করে দাও। এবার এক্ষেত্রে দু ধরনের ক্যাটাগরি রয়েছে, এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি। এ ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু ইতিমধ্যে পড়াশোনা শুরু করে দিয়েছে, বই পারচেস করে কিংবা বই কিনে পড়ছে কিংবা নিজে সেলফ স্টাডি করছে। এই প্রার্থীটা বি প্রার্থীতে কিন্তু অনেক এগিয়ে যাবে। কেন এগিয়ে যাবে? তার কারণ হচ্ছে বি প্রার্থী হচ্ছে এমন প্রার্থী যে নোটিফিকেশান আসার সময় পড়বে, তার আগে পড়বে না। এটা কিন্তু প্রাইমারি ইন্টারভিউ, এটা কিন্তু কোনো রকম অন্য ইন্টারভিউ নয় যে শুধুমাত্র তুমি গেলে তোমার বিষয়বস্তু সম্বন্ধে ধরবে, হ্যাঁ, তোমার নিজের সম্বন্ধে জিজ্ঞেস করবে, তোমার জেলার সম্বন্ধে জিজ্ঞেস করবে, এমন ইন্টারভিউ নয় কিন্তু এটা। প্রাইমারি ইন্টারভিউতে 5 + 5 10টি নাম্বার রয়েছে। এই 10টি নাম্বার আগে ঠিকঠাকভাবে দেওয়া হতো না, কিন্তু এবার থেকে সঠিকভাবে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে। 5টা নাম্বার ডেমোর জন্য থাকছে আর 5টা নম্বর কোশ্চেন অ্যান্সারের জন্য থাকবে। তাহলে এই 5-এ 5 যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে প্রস্তুতি এখন থেকে নিতে হবে, আর দেরি করো না, সময় পাবে না। এবার তোমার ধরো একাডেমিক স্কোর ধরো 28 আছে কি 27 আছে, এরকম যদি কেউ থেকে থাকো, তাহলে তুমি যদি ভাবো যে স্যার আমার তো একাডেমিক স্কোর ভালো আছে, একটু পড়লেই হয়ে যাবে, এমন কনফিডেন্স থাকাটা খুবই ভুল। এরকম বিষয় মনের মধ্যে সেই কচ্ছপ আর খরগোশের মতো গল্পটা হয়ে যাবে, কচ্ছপ আর খরগোশ, তাহলে কচ্ছপ শেষমেশ কিন্তু জিতে যায়, এটা কিন্তু তোমরা জানো। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা দেখবে ন্যাচারালি কিন্তু এটা হয়ে থাকে। অনেকেই ভাবে যে স্যার আমার তো একাডেমি খুব ভালো, আমি প্রস্তুতি ঠিক নিয়ে নেবো 1 মাস কি 2 মাস আগে, তাহলেই আমার হয়ে যাবে, আমাকে তো বেশি পেতে হবে না। এই চিন্তাভাবনাটা তোমাকে কিন্তু সবার থেকে পিছিয়ে দেবে। তাই আমি বারে বারে বলছি, এখন থেকে যারা প্রস্তুতি নিচ্ছ তোমরা কিন্তু বেস্ট অফ লাক। এমন নয় যে তোমাকে ব্যাচে ভর্তি হতে হবে, এমন নয় যে তোমাকে একটা বই কিনতে হবে, কিন্তু তুমি বাড়িতে সেলফ স্টাডি করো, আমি বারবার বলছি। কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে বইগুলো লেখা হয় সেগুলো কমনযোগ্য সাজেস্টিভ PDF তৈরি করে দেওয়া হয়েছে, তুমি সেগুলো পড়লে 5-এ 5 কমন পাবে, প্লাস ডেমো বইটা 29শে সেপ্টেম্বর আমাদের লঞ্চ করা হবে, সেটাও যদি তুমি পড়ো 5-এ 5 অর্থাৎ 10 কমন তুমি পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি ব্যাচে ভর্তি হতে না চাও বইগুলো পারচেস করে কিনে পড়তে পারো। আর আপারের নোটিফিকেশানটা বললাম যে আজকে রাত্রিতে কিংবা কালকে বিকালের মধ্যে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান কিন্তু বেরিয়ে যাবে, এটা সম্ভাবনা প্রবল রয়েছে, এমনটাই আপডেট এসেছে আমাদের কাছে, সেই জন্য ভিডিওটা করা। আর উচ্চ প্রাথমিকের এবার বিষয়টা হচ্ছে যে সমস্ত উচ্চ প্রাথমিকের প্রার্থী রয়েছে তোমাদেরকে অনেক চ্যানেল এবার কী করবে, ব্যাচ শুরু করার কথা বলবে যে আমাদের চ্যানেলে ভর্তি হয়ে যায় আপারের একটা নতুন নোটিফিকেশান প্রকাশিত হবে। কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ হতে এখনও পর্যন্ত যে আপডেটটা রয়েছে, আপারের নতুন নোটিফিকেশান 2025-এ জুন জুলাই ছাড়া আসার সম্ভাবনা নেই বললেই চলে। তাই আপারের নোটিফিকেশান এখন আসবে না। আর আপারের সিলেবাস এখনও পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা হয়নি, তাই অফিসিয়ালি সিলেবাস যেহেতু ঘোষণা হয়নি তাই ব্যাচে কোথাও ভর্তি হবে না। তোমরা নিজে নিজে পড়ো, কীভাবে পড়বে না পড়বে আমি একটা রোড ম্যাপ তৈরি করে দেবো তোমাদেরকে। আর তোমাদের জন্য 9টার সময় আমি হোয়াটসঅ্যাপ, আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হবে শুধুমাত্র আপারের প্রার্থীদের জন্য। যারা আপারের প্রস্তুতি নেবে ফ্রি ক্লাস পাবে, ফ্রি ম্যাটেরিয়ালস পাবে যেগুলো তোমাদের দরকার, ঠিক আছে। সেলফ স্টাডি করো, যখন তোমাদের নোটিফিকেশান আসবে তার 3 মাস 4 মাস আগে আমি জানিয়ে দেবো, তখন তোমরা ব্যাচে ভর্তি হতে পারো। কিন্তু এখন থেকে ব্যাচে ভর্তি হলে অনেক কিছু লস হবে। কী লস হবে? 3 থেকে 4 মাস একটা ব্যাচে যদি ডিউরেশন হয়, তুমি ধরো ব্যাচে ভর্তি হলে সিলেবাস এখনও পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা হয়নি, হঠাৎ করে সিলেবাস চেঞ্জ করে দেবে, তখন দেখবে তুমি যেগুলো পড়লে সেগুলো বেকার হয়ে যাবে, ম্যাক্সিমাম বেকার হয়ে যাবে। আবার যদি এমনটা হয় যে সিলেবাস চেঞ্জ করলে বেকার কেন হবে, তার কারণ হচ্ছে দেখো তুমি যে রোড ম্যাপ ফলো করে পড়েছিলে, তোমার সিলেবাস চেঞ্জ যখনই করবে তোমার পড়ার মধ্যে কোয়েশ্চেনের মধ্যে কিন্তু প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ তুমি যেরকমভাবে ভেবেছিলে সেরকম কিন্তু প্রশ্ন আসবে না। এবার সিলেবাসটা অফিসিয়ালি না জানা পর্যন্ত তোমাদের কিন্তু ব্যাচ শুরু করা উচিত নয়, আমার মতে বলে কোনো চ্যানেলেই বা ব্যাচ শুরু করা উচিত নয়। আগের সিলেবাসটা থাকবে কি থাকবে না এটা এখনও পর্যন্ত আপডেট আসেনি, যদি থাকে তো ভালো, না থাকলে তোমাকে প্রি পরীক্ষা দিতে হবে, আবার একটা তোমার সাবজেক্টের পরীক্ষাও দিতে হবে। এমনটা যদি হয় তাহলে কিন্তু প্রস্তুতি অন্যভাবে নিতে হবে, প্রস্তুতিটা একটু চেঞ্জ করতে হবে, মানে কীরকম সিলেবাস হবে সেই অনুযায়ী প্রস্তুতি হবে। এটা পুরোপুরি সিলেবাসের উপর ডিপেন্ড করছে। কিন্তু হ্যাঁ, তোমাদের 25শে জুন জুলাই করে একটা নোটিফিকেশন আসবে, তোমরা ওল্ড সিলেবাস ধরে পড়া করো। আর যে সমস্ত প্রার্থীরা প্রাইমারি টেট পাস করে আছো, তোমরা কারো কথা কান না দিয়ে নিজে প্রস্তুতি শুরু করে দাও। ব্যাচে ভর্তি হও কি না হও এটা ম্যাটার করছে না, আমি তোমাদের জন্য বলছি প্রস্তুতি না নিলে দেখবে যারা প্রস্তুতি নিচ্ছে তোমার থেকে এগিয়ে যাবে, খরগোশ আর কচ্ছপের মতো ব্যাপারটা হয়ে যাবে। কারণ ম্যাক্সিমাম একাডেমিক্স সবার কিন্তু একাডেমিক স্কোর খুব একটা ভালো নেই, কিন্তু ম্যাক্সিমাম যে সমস্ত প্রার্থীরা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে রয়েছে তারা ম্যাক্সিমাম কিন্তু একাডেমিক স্কোরের দিক থেকে হাই ফাই নয় কিংবা খুব কমও নয়, 25-26, এটা কিন্তু খুব ভালো একাডেমিক স্কোর। কিন্তু এমন এমন প্রার্থী রয়েছে যাদের 27, 28 এরকম একাডেমিক স্কোর আছে, কিন্তু সেই সংখ্যাটা খুব কম। সেই সংখ্যাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, 500 থেকে 600-র মধ্যে এমন প্রার্থী রয়েছে সমস্ত এ নিয়ে আর কি, জেনারেল এসসি এসটি নিয়ে। আর এই সমস্ত প্রার্থীরা ভাবছে যে না, আমাদের তো কোনো অসুবিধাই নেই, 2-3 নাম্বার পেলেই তো হয়ে যাবে, কাট অফ তো ক্লিয়ার হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এই চিন্তাভাবনাটা তোমাকে কিন্তু পিছিয়ে দেবে। তোমারও উচিত যে হ্যাঁ, আমাকে এখন থেকেই পড়তে হবে। এবার দেখো কি ব্যাপারটা হচ্ছে যে 5-এ 5 পেতে গেলে প্রশ্ন উত্তরে 5-এ 5 পাওয়া কঠিন রয়েছে, সেই জন্য আমরা 3টে বই প্রকাশ করেছি। এই 3টে বই আমরা লঞ্চ করেছি। এই 3টে বই তুমি যদি পড়ো তাহলে এনাফ হয়ে যাবে। তার সঙ্গে একটা ডেমো বই 5-এ 5 তোমরা কমন পেয়ে যাবে, পশ্চিমবঙ্গে প্রথম আমরাই তৈরি করেছি। তুমি ডেমো বইটির মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে, কী কী পাবে না পাবে 29শে সেপ্টেম্বর আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। কিছু তোমাদের সুখবর আসছে। আর ভোটের আগে প্রাইমারি যারা ইন্টারভিউ দেবে তোমাদের নিয়োগ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ ভোটের আগে 2026-এর আগে তোমাদের নিয়োগ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের যে কম্পিটিশন সেটা আমি আগেও বলেছি, আগের দিনে ভিডিওতে বলেছি, তোমাদের কম্পিটিশন একটা সিটের জন্য ম্যাক্সিমাম 3 জন হবে আর মিনিমাম 2 জন হবে, এর থেকে আর হবে না। কিন্তু সিট সংখ্যা এবছর কিন্তু থাকবে 18 থেকে 20 হাজারের মতো। এবার অনেকেই আমাদের সেটা পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি তোমাদেরকে এটা জানিয়ে দিলাম, ঠিক আছে। এই চ্যানেল তোমরা যদি প্রতিনিয়ত ফলো করো তাহলে অথেন্টিক আপডেট পাবে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও। চলো।